সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আপনারা ভিডিও স্ক্রিনে যেই কবুতর ছানাটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে রেসার বেবি ছানা। তার বয়স যখন পাঁচ দিনের ছিল তখন তার অবস্থা এরকম ছিল। তার একটা টনসিল ছিল, যার কারণে সে ভারী খাবার গিলতে পারতো না এবং তার ফুসফুসি ফুলে যেত, হাওয়া ঢুকতো কিন্তু হাওয়া বের করতে পারতো না। তার এই ক্রিটিক্যাল প্রবলেমের কারণে আমি তাকে লিকুইড খাবার দিতে থাকলাম। এক পর্যায়ে সে বিশ দিন পঁচিশ দিন যাবৎ যখন লিকুইড খাবার দিতে থাকি তখন সেই সমস্যাটা সমাধান হয়ে এখন সে এই রূপে রূপান্তর হয়েছে। সে বড় হয়েছে, সে নিজে নিজে হাঁটতে পারে, নড়াচড়া করতে পারে, তার সেই সমস্যা নেই। আপনাদের দোয়ায় সে এখন সুস্থ। সে আজ দানাদার খাবার খেয়েছে। এতদিন সে খেত লিকুইড খাবার, এখন সে দানাদার খাবার খেয়েছে। আমার সমস্যার অবসান ঘটেছে। সম্মানিত ভিউয়ার্স, যে কোনো প্রবলেম সমস্যা দেখে পিছু ফেলে দিবেন না, সেটাকে সমাধান করার জন্য চেষ্টা করবেন। তাহলে আল্লাহ তাআলা আপনাকে তার সমাধান করার সুফল বিনিময় করবে। অবশ্যই আপনারা যে কোনো প্রবলেম দেখে মুখ ফিরে যাবেন না, সেটা সমাধান করার চেষ্টা করবেন, আল্লাহর সাহায্য চাইবেন, তাহলে অবশ্যই আপনাদেরকে আল্লাহ তাআলা সাহায্য প্রদান করবে। আমি যদি সেই দিন তার অবস্থা দেখে তাকে অবহেলা করতাম, তার পেছনে শ্রম না দিতাম, তার পিছনে খরচ না করতাম, তাহলে তার পরিবর্তন পেতাম না।